শিলিগুড়ির ১২ নম্বর ওয়ার্ডে শুরু হলো ওয়ার্ড উৎসব সুচিন্তন। শিলিগুড়ির ১২ নম্বর ওয়ার্ডে শুরু হলো ওয়ার্ড উৎসব সুচিন্তন। শনিবার সকালে প্রভাত ফেরি ও বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ওয়ার্ড উৎসবের সূচনা করা হয়। শিলিগুড়ি পুর নিগমের বিভিন্ন ওয়ার্ডে শুরু হয়েছে ওয়ার্ড উৎসব। আজ ১২ নম্বর ওয়ার্ডে উৎসবের সূচনা হলো। এদিন পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ওয়ার্ড উৎসবের সূচনা করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এরপর প্রভাত ফেরি বের করা হয়। উপস্থিত ছিলেন ওয়ার্ডের councillor Basudeb Ghosh, mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, mayor পরিষদ দুলাল দত্ত সহ অন্যান্যরা। প্রভাত ফেরি ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিক্রমা করে ওয়ার্ডের কার্যালয়ে এসে সমাপ্ত হয়। জানাবো এদিন ১২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসুদেব ঘোষ বলেন, আজ ওয়ার্ড উৎসবের সূচনা হলো, আগামী ৫ই জানুয়ারি পর্যন্ত চলবে। নাচ গান আবৃত্তি সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
আজকে আমাদের প্রতি বছরের ন্যায় এবারও আমরা এই ওয়ার্ড উৎসব নিয়ে, ওয়ার্ড উৎসবের আজকে আমাদের র্যালির মাধ্যমে সূচনা শুরু হলো। আমাদের ওয়ার্ড উৎসব আজকের থেকে আগামী ৫ই জানুয়ারি অবধি চলবে, ৫ই জানুয়ারি অবধি চলবে। এর মধ্যে আজকে বিকেলেই আছে আবৃত্তি, নৃত্য, কুইজ, মেয়েদের সেরা বৌঠান, দিদিগিরি, অনেক রকম ইয়ে আমাদের আছে। তারপরে ৫ তারিখে আমাদের স্পোর্টস দিয়ে আমাদের এই ওয়ার্ড উৎসবের সমাপ্তি ঘোষণা করব।